হাই বন্ধুরা, আমি অ্যাঞ্জেল ফ্রম Green angel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা জানব দুধ আর আনারস একসাথে খেলে কি আসলেই মৃত্যু হয়? চলুন দেখে নেই। সাধারণত মানুষের মধ্যে একটা ভুল ধারণা রয়েছে যে আনারস এবং দুধ একসঙ্গে খাওয়া উচিত নয়, খেলে তা নাকি বিষ হয়ে যায়। বিশেষ করে মায়েরা তাদের সন্তানকে কখনোই দুধ এবং আনারস খেতে দেন না। তবে মজার ব্যাপার হলো এসব ধারণার কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় অনেক বাড়িতে ও হোটেলে বিভিন্ন ফল দিয়ে যেসব ডেজার্ট তৈরি হয় তাতে মৌসুমি ফল হিসেবে আনারস থাকে। একই সঙ্গে রাখা হয় দুধের তৈরি নানা উপাদেয় খাবার। এমনকি বহির্বিশ্বে অত্যন্ত জনপ্রিয় খাবার কটেজ চিজেও আনারস এবং দুধ একসাথে থাকে। এছাড়াও বড় বড় গ্রোসারি স্টোরে প্রাপ্ত বিভিন্ন ইয়োগার্টে দুধ এবং আনারস একই সাথে থাকে। মানবদেহে আলাদাভাবে দুধকে ভেঙে যেমন শরীরের প্রয়োজনীয় উপাদানে রূপান্তরণ করতে পারে, ঠিক একইভাবে আনারসকে ভেঙে শরীরের শোষণীয় উপাদানে পরিণত করতে পারে। তাই এই দুটো জিনিসকে একসঙ্গে খেলে তা বিষে রূপান্তরিত হবার কোনো সম্ভাবনা নেই। দুগ্ধজাত খাবার এবং আনারস একসঙ্গে আহারে যেমন অসুবিধা হয় না, তেমনি দুধ ও আনারস একসঙ্গে খেলেও সমস্যা হয় না। প্রকৃতপক্ষে এটি এক ধরনের কুসংস্কার, এর কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই। বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের মেডিসিন বিভাগের ডিন অধ্যাপক ডাক্তার ABM Abdullah বলেন, আনারস ও দুধ একসঙ্গে খেলে বিষক্রিয়া হয়ে কেউ মারা যায় এই ধারণা ভুল। এগুলো এক ধরনের ফুড ট্যাবু বা খাদ্য কুসংস্কার। অধ্যাপক আবদুল্লাহ বিষয়টি ব্যাখ্যা করে বলেন, আনারস একটি অ্যাসিডিক বা টক জাতীয় ফল। দুধের মধ্যে যে কোনো টক জাতীয় জিনিস দিলে দুধ ছানা হয়ে যেতে পারে বা ফেটে যেতে পারে। এটা কমলা লেবু ও দুধের বেলায় বা লেবু ও দুধের বেলাতেও ঘটে। ফেটে যাওয়া দুধ খেলে খুব বেশি হলে বদহজম, পেট ফাঁপা, পেট খারাপ এ ধরনের সমস্যা হতে পারে। তবে বিষক্রিয়ার কোনো আশঙ্কা নেই। যাদের গ্যাস্ট্রিকের সমস্যা রয়েছে, খালি পেটে আনারস খেলে তাদের এই সমস্যা বেড়ে যেতে পারে। একই বিষয়ে হলি ফ্যামিলি মেডিকেল কলেজের রেজিস্ট্রার ও মেডিসিন বিভাগের ডাক্তার শো আ মোমেন বলেন, এমন কখনো দেখিনি যে দুধ আনারস একসঙ্গে খেয়ে মানুষ মারা গেছে। এটা একটা কুসংস্কার। আমরা তো অনেক সময় ডেজার্ট, কাস্টার্ড, আনারস, দুধ একসঙ্গে মিশিয়ে খাই, এগুলো খেলে তো কোনো সমস্যা হয় না। অ্যাপোলো হাসপাতালের প্রধান পুষ্টিবিদ তামান্না চৌধুরী বলেন, আনারস একটি অ্যাসিডিক খাবার আর দুধ হলো অ্যালকালাইন বা ক্ষার। দুধ যদি পাস্তুরিত না হয় তবে কাঁচা দুধ ও আনারসের সমন্বয়ে শরীরে বিষক্রিয়া হতে পারে। দুধের সঙ্গে আনারসের সঠিক সমন্বয় না হলে শারীরিক সমস্যা হওয়ার সম্ভাবনা আছে। এক্ষেত্রে অন্যান্য খাবারের বেলাতেও একই বিষয় হতে পারে। তামান্না চৌধুরী আরও যোগ করেন, আমরা বিভিন্ন সময় pineapple custard dessert, pineapple smoothie, pineapple milkshake, pineapple salad, pineapple yogurt ইত্যাদি খাই। এতে সমস্যা হয় না, কারণ এগুলোর মধ্যে খাদ্য সঠিক সমন্বয় থাকে এবং নিয়ম মাফিক বা সঠিক নিয়মে বানানো হয়। আর হয়তো এক গ্লাস দুধ খেলেন, পাশাপাশি আনারস খেয়ে নিলেন, তাহলে সঠিক খাদ্য সমন্বয় হয় না। এক্ষেত্রে সঠিক সমন্বয় না হওয়ার ফলে পাতলা পায়খানা, বদহজম, অ্যাসিডিটি ইত্যাদি সমস্যা হতে পারে। তবে বিষক্রিয়া হয়ে মৃত্যু হওয়ার আশঙ্কা নেই।
তবে ডাক্তার ABM Abdullah সতর্ক করে দিয়ে বলেন, আনারস আর দুধ বিরতি দিয়ে খাওয়াই ভালো। 2 থেকে 3 ঘন্টা বিরতি দিয়ে খাওয়া যেতে পারে, নয়তো অনেক সময় পেটে গিয়ে হজমের সমস্যা হতে পারে। তবে যদি সঠিক নিয়মে খাবার বানানো হয় এবং সঠিক খাদ্য সমন্বয় থাকে তাহলে কোনো সমস্যা হবে না। দুধ ফুটিয়ে নিলে বা প্রসেস করে নিলে টক্সিক বিষয়টি আর থাকে না, তখন খাওয়া যেতে পারে। তাই আনারস দুধ সঠিক নিয়মে এবং সঠিক খাদ্য সমন্বয়ে খাওয়া যেতে পারে। বন্ধুরা, এটুকুই ছিল আমাদের আয়োজন। আমাদের এই আয়োজন যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন। আর আমাদের সাথে থাকার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, ভালো থাকবেন। আজকের মতো বিদায়।